আর বিএনপি করেন না। তিনি বিএনপি নির্বাহী কমিটি থেকে পদত্যাগ করেছেন। তিনি কুমিল্লার ছেলে, তিনি একজন সুবিধাভোগী। তখন বিএনপি সারা দেশে নেতা কর্মী আওয়ামী ফ্যাসিস্টের নির্যাতনে কেউ জেলে, কেউ ঘরবাড়ি ছাড়া, কেউ মৃত্যুর কোলে, কেউ গুম, ঠিক তখন তিনি ফ্যাসিস্টদের সুবিধা নিয়েছেন। আর পাঁচ তারিখের পট পরিবর্তনের পরে ওনার বাঁকা লেজ সোজা করে ফেলেছেন। তিনি চিটাগং ডিভিশন থেকে ক্রিকেট বোর্ডের কাউন্সিলর হিসাবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালক নির্বাচিত হয়েছেন, ভালো কথা। তিনি ক্রিকেট খেলতেন, সেটাও ভালো কথা। ক্রীড়াবিদ যে শব্দ, সেই শব্দটা শুধু ক্রিকেট, ফুটবল, হকি আর কাবাডি দিয়ে বোঝায় না। এই খেলাটা সবার যে যে জায়গায় তাদের পারফর্ম করে সেই ক্রীড়াবিদ। ফুটবল আলাদা, ক্রিকেট আলাদা, কাবাডি আলাদা। আমরা ক্রীড়াবিদ এবং ক্রীড়া সংগঠক যারা আমরা এই ক্রীড়াঙ্গনে কাজ করি, আমাদের সবারই সবার স্পেস রাখা উচিত, সবাইকে সবাই স্পেস দেওয়া উচিত। আপনারা আপনাদের অবহিত অবহিত করার জন্য আমি এইটুকু বলতেছি। আমি মৌলভীবাজার জেলা ফুটবল অ্যাসোসিয়েশন এবং জেলা ক্রীড়া সংস্থার সদস্য রিপন এবং
গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছে, তার প্রতিবাদে আমাদের আজকের এই মানববন্ধন এবং আমাদের প্রতিবাদ সভায় আমরা মৌলভীবাজার ক্রীড়াঙ্গনের পক্ষ থেকে, ক্রীড়াঙ্গন পরিবারের পক্ষ থেকে, সকল ক্রীড়াঙ্গনের যারা ক্রীড়ামোদী ভাই বোনেরা আছেন, সকল অভিভাবকের পক্ষ থেকে আমরা তার এই বক্তব্যের তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি। আমরা আশা করবো ওনার বক্তব্য উনি উনি উঠে তুলে নেবেন এবং ওনার যে গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছেন সে বক্তব্যের জন্য উনি ক্রীড়াঙ্গনের পরিবারের কাছে ক্ষমা চাবেন। ইতিমধ্যেই আপনারা জানেন, সারা বাংলাদেশে এই পট পরিবর্তনের পরে তাবিথ আউয়াল ভাইয়ের নেতৃত্বে যে ফুটবলের যে জাগরণ শুরু হয়েছে, সেই জাগরণ দেখে আসলে আসিফ আকবরের মাথা খারাপ হয়ে গেছে, মাথা খারাপ হয়ে গেছে। এখন কি করবে, তার জন্য সে এখন আমাদের ফুটবলার এবং ফুটবলকে নিয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছে। আমরা মৌলভীবাজার জেলা ফুটবল অ্যাসোসিয়েশন, মৌলভীবাজার জেলার যতটা একাডেমি আছে এবং মৌলভীবাজার খেলোয়াড় কল্যাণ সমিতির পক্ষ থেকে আজকে যে আয়োজন, এই আয়োজনে আমি সবাইকে যারা উপস্থিত হয়েছেন, ক্রীড়াঙ্গন পরিবারের যারা সবাই উপস্থিত হয়েছেন, খেলোয়াড়বৃন্দ, কর্মকর্তাবৃন্দ, কোচবৃন্দ যারা উপস্থিত হয়েছেন, সবাইকে আমার মৌলভীবাজার জেলা ফুটবল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। এবং আশা করব উনি অনতি অনতি বিলম্বে আসিফ আকবর ওনার বক্তব্য প্রত্যাহার করে নেবেন এবং ক্রীড়াঙ্গনের পরিবারের কাছে ক্ষমা চাবেন এবং সবাইকে আজকের এই মানববন্ধন অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য আমার পক্ষ থেকে, জেলা ফুটবল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে, খেলোয়াড় কল্যাণ সমিতির পক্ষ থেকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানিয়ে।
একটু একটু বললাম না।